শর্ট ভিডিও বানিয়ে ইউটিউব ফেসবুকে আপলোড দিয়ে ইনকাম করতে চাচ্ছ, এই ভিডিওটি তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। আমি কয়েকটা বিষয় তোমাদের সাথে আমি শেয়ার করবো এবং প্র্যাকটিক্যালি বিষয়গুলো দেখাবো। আমরা একটা কাজ শুরু করেছি, অর্থাৎ এই যে ইউটিউব চ্যানেলটা দেখতে পাচ্ছ এটা কমপ্লিটলি নতুন একটা ইউটিউব চ্যানেল এবং এখানে আমরা শুধুমাত্র শর্ট ভিডিও আপলোড দিয়ে আমরা প্র্যাকটিক্যালি দেখার চেষ্টা করছি যে অ্যাকচুয়ালি এই ইউটিউব চ্যানেলে আমাদের এই AI video ভিউজ হয় কিনা এবং সাবস্ক্রাইবার আসে কিনা এবং আলটিমেটলি এটা মনিটাইজ করা যায় কিনা। এটা একটা প্রজেক্ট হিসেবে আমরা নিয়েছি। ওকে, সো এই ইউটিউব চ্যানেল তোমরা দেখতে পাচ্ছ এখন পর্যন্ত লাস্ট 28 ডেজ শুধুমাত্র শর্ট ভিডিও দিয়ে 15,394 ভিউজ এখানে আসছে, সাবস্ক্রাইবার আসছে 11 জন এবং ওয়াচ টাইম দেখতে পাচ্ছ। আচ্ছা, এখানে টোটাল আমাদের সাবস্ক্রাইবার হচ্ছে মাত্র 42 জন এবং লাস্ট 28 ডেজ দেখতে পাচ্ছ এখানে ভিউজ হচ্ছে 2671 জন। তার মানে কিন্তু ভিউজ কিন্তু আসতেছে। আচ্ছা, আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার যে এই যে ভিউজগুলো আসতেছে এটা কেন ইম্পর্টেন্ট এবং অডিয়েন্সটা কারা, আমি তোমাদের সাথে শেয়ার করি, একদম অ্যানালিটিক্সটাই তোমাদের সাথে আমি দেখাচ্ছি। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ টপ জিওগ্রাফিস, দেখতে পাচ্ছ এখানে ইন্ডিয়া, ইউনাইটেড স্টেটস, ইউকে, তারপর বাংলাদেশ, ফিলিপাইন। আমি যদি সি মোড়ে যাই, কেন আমাদের কাছে এই ভিউজগুলো খুবই গুরুত্বপূর্ণ? কারণটা হচ্ছে এই চ্যানেল যদি একবার আমরা মনিটাইজ করতে পারি তাহলে এখান থেকে কী পরিমাণ ইনকাম আসবে ইনশাআল্লাহ তোমাদের সাথে সেই বিষয়গুলো নিয়ে আমি শেয়ার করবো এই ব্যাপারগুলো। আমি এখানে লাইফ টাইম চলে যাচ্ছি, অর্থাৎ আমাদের টোটাল জিওগ্রাফি, অর্থাৎ আমাদের সবথেকে বেশি ভিউজ আসতেছে কোত্থেকে তোমরা দেখতে পাচ্ছ এখানে ইউনাইটেড স্টেটস, ইউএসএ থেকে সবথেকে বেশি আমাদের ভিউজ, তারপরে India, UK, Canada, Philippine, okay, Bangladesh আছে এখানে, সাউথ আফ্রিকা, অস্ট্রেলিয়া, মালয়েশিয়া, তারপরে ইউএই আছে, সিঙ্গাপুর, জার্মানি, নেদারল্যান্ডস, মানে ওয়ার্ল্ডে যত ভালো ভালো যত কান্ট্রি আছে সকল কান্ট্রি থেকে মোটামুটি আমাদের কিন্তু ভিউজ কিন্তু এখানে চলে আসতেছে। আর মাঝে যে গ্যাপটা দেখতে পাচ্ছ এখানে, এই গ্যাপটা হচ্ছে আমরা এখানে তখন ভিডিও আপলোড দিই নাই। কারণটা হচ্ছে আমরা বিভিন্ন ধরনের এক্সপেরিমেন্ট যখন করি তখন আমাদের দেখি আসলে যে আমাদের এই যে ভিডিওগুলো আপলোড দিয়েছি এই ভিডিও আপলোডে আমাদের গ্রোথটা কী হলো, আমাদের কোনো কিছু চেঞ্জ করতে হবে কিনা। তো আমি মাঝে গ্যাপ দিয়েছি, দেওয়ার পরে তারপর এটা একটা মনে করেন একটা ট্রিটমেন্ট চলতেছে আর কি এই চ্যানেলের উপরে, ঠিক আছে। মেডিসিন দিয়েছি, তারপর মেডিসিন আমরা দিই নাই, তারপর আবার মেডিসিন দেওয়া শুরু করছি। এখন দেখো আবার এখানে কিন্তু বিভিন্ন ধরনের ভিউজ দেখতে পাচ্ছ তোমরা এখানে। এখানে যদি গ্রাফটা দেখো, সো এক নম্বর দেখতে পাচ্ছ এখানে ইন্ডিয়া থেকে 467, ইউএসএ থেকে হচ্ছে 318, ফিলিপাইন 150, ইউকে থেকে 44, কানাডা থেকে 115। এখানে যে তিনটা কান্ট্রি আছে না, এই তিনটা কান্ট্রি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, ইউএসএ, ইউকে, কানাডা। এখান থেকে আমাদের যে ভিউজগুলো আসবে এখানে আমাদের রেভিনিউটা অনেক বেশি আসবে যদি এটা মনিটাইজ আমরা করতে পারি। That's why এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ আমাদের কাছে। তোমরা এখন এটা হচ্ছে একদম রিয়েল লাইফ একটা এক্সাম্পল দেখাচ্ছি তোমাদের সাথে আমি, যে তোমরা এ ধরনের শর্ট ভিডিও দিয়েও কিন্তু চ্যানেলে তোমরা কাজ করতে পারবা। এখন সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে মনিটাইজ হবে কিনা। হ্যাঁ, মনিটাইজ অবশ্যই হবে, সেই মনিটাইজ পর্যন্ত আমাদেরকে যেতে হবে, ঠিক আছে, মনিটাইজ পর্যন্ত আমাদেরকে যেতে হবে। আচ্ছা, এখন এটা হচ্ছে প্র্যাকটিক্যাল একটা ব্যাপার। এখন ব্যাপারটা হচ্ছে যে কোন ধরনের ভিডিও তুমি পাবলিশ করবা, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ ব্যাপার। সো এটার উপরে অলরেডি আমরা হচ্ছে একটা এই যে 30 দিনের এআই দিয়ে ফ্রিল্যান্সিং শিখুন, এই কোর্সের ভিতরে কিন্তু আমাদের একটা পার্ট আছে, যে পার্টের ভিতরে আমরা দেখিয়েছি যে কিভাবে তোমরা এই যে পার্টটা ক্লাস নাম্বার 7 মানে 7 নাম্বার ক্লাসে দেখানো হবে যে ইউটিউব চ্যানেল খোলা, টিকটক চ্যানেল খোলা। ঠিক এইভাবে তোমাদেরকে একটা চ্যানেল ওপেন করে খুলে আমি তোমাদেরকে দেখাবো এবং ভিডিও ক্রিয়েট করে আপলোড করে দেখাবো কিভাবে আপলোড করবা, কিভাবে তোমরা মনিটাইজেশনের দিকে যেতে পারবা এই ধরনের চ্যানেল নিয়ে। তার মানে হচ্ছে এক কথায় হচ্ছে তোমরা যারা ইউএসএ বেজ মানে ইউএসএ অডিয়েন্স ধরে তোমরা যারা ইউটিউব চ্যানেল তৈরি করতে চাচ্ছ, বিশেষ করে ইউটিউব থেকে ইনকাম করতে চাচ্ছ শর্ট ভিডিওর মাধ্যমে, তোমাদের জন্য কিন্তু আমাদের অলরেডি এই কোর্সটা কিন্তু অ্যাডমিশন চলতেছে, একটা স্টুডেন্ট অফার চলতেছে। এখানে জাস্ট 999 টাকা। এখানে তোমরা লাইভ ক্লাস করতে পারবা আমার সাথে, অর্থাৎ আমি তোমাদের সাথে এইভাবে লাইভ তোমাদের সাথে ক্লাসগুলো নিব, এখানে কোনো রেকর্ডেড কোনো ক্লাস নাই। তো তোমরা চাইলে এটাতে এনরোল করতে পারো, ওকে। আর প্রতি মাসে আমাদের কোর্সগুলো রানিং থাকবে ইনশাল্লাহ। আচ্ছা, এখন আসা যাক যে এই চ্যানেলে তোমরা তো দেখতেই পাচ্ছ এখানে ভিউজের অবস্থা। আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে শেয়ার করি তোমাদের সাথে এখানে। আর রিসেন্টলি আমাদের যে নিউ অ্যাচিভমেন্ট হয়েছে সেটা দেখতে পাচ্ছ যে আমরা 10,000 ভিউজ আমাদের ক্রস করছে, ঠিক আছে। মানে আমরা যখন আবার কাজ করা শুরু করছি, আমাদের শুরু করছে। এবং দেখো আমাদের লেটেস্ট যে ভিডিওগুলো আছে মোটামুটি এখানে 1.2K এখানে ভিউজ আসছে, 537, 621। যেহেতু নতুন একটা চ্যানেল অবশ্যই ভিউজ আসতে একটু সময় লাগবে, তারপরে আরও অনেক মার্কেটিংয়ের ব্যাপার আছে, এই বিষয়গুলো তো আছে। আচ্ছা, এখন কোশ্চেন হচ্ছে যে এই চ্যানেলে আমরা কোন ধরনের ভিডিওগুলো পাবলিশ করে থাকি। আমাদের এই চ্যানেলটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে লাক্সারি লাইফ স্টাইলের উপরে, লাক্সারি বিভিন্ন জিনিসপত্রের উপরে। এছাড়াও আরও অনেক ইরিলেভেন্ট রিলেভেন্ট অনেক জিনিসপত্র এখানে আমরা শেয়ার করি, but most of the time হচ্ছে একটা লাক্সারি ব্যাপার স্যাপার থাকবে আর কি, মানে এক্সপেন্সিভ জিনিসপত্র নিয়ে আমরা এখানে ভিডিও বানায় থাকি বিভিন্ন ব্যাপার নিয়ে, ঠিক আছে। আচ্ছা, এখানে কোন ধরনের ভিডিও আছে তার একটা এক্সাম্পল আমি তোমার সাথে শেয়ার করি। এখানে যদি আচ্ছা একটা এক্সাম্পল শেয়ার করি তাহলে তোমরা বুঝতে পারবা। এখানে দেখতে পাচ্ছ American luxury cars worth millions. আমি এই ভিডিওটা প্লে করি, তোমরা দেখো।
Get ready to explore luxury like never before as we dive into the world of high-end automobiles. This beauty features a top speed of 304 mph and unmatched luxury interiors that redefine opulence. Equipped with a champagne fridge and custom finishes, this car is the epitome of exclusivity and craftsmanship. A true work of art, this vehicle beautifully blends power and design, making it a dream for any car enthusiast. Each model tells a story of luxury and innovation that goes beyond mere transportation. Comment below and let us know which of these magnificent machines you'd love to own. Stay tuned for more exclusive content that takes you into the world of lavish living.
ওকে, তো ভিডিওটা তোমরা দেখছো, তো এটা হচ্ছে লাক্সারি একটা কার নিয়ে আমাদের এই ভিডিওটা জেনারেট করা। এখন এই ভিডিওর পিছনে কিন্তু অনেক কাহিনী আছে, যেমন এটা হচ্ছে আমাদের নিশ সিলেকশনের ব্যাপার আছে, তারপরে আমাদের বিভিন্ন ধরনের স্ক্রিপ্ট রাইটিংয়ের ব্যাপার আছে। তো এই সব কিছু কিন্তু আমাদের এই কোর্সের মাধ্যমে কিন্তু দেখানো হবে। সো এই কোর্সটা এমন একটা কোর্স হতে যাচ্ছে তোমাদের জন্য, তোমরা যারা ফ্রিল্যান্সিং করবা করতে পারবা, বাইরের জন্য এই ধরনের ভিডিও তৈরি করতে পারবা যেমনটা আমি দেখিয়েছি। পাশাপাশি তোমরা যদি মনে করো যে হ্যাঁ তুমি এই ধরনের চ্যানেল স্টার্ট করবা, এটাও কিন্তু এক্সাম্পল আমি দিয়েছি। তার মানে দুইটা কিন্তু কাজ এখানে আছে যেটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। ওকে, সো কোর্স সম্পর্কে তোমাদের যদি কোনো কোয়ারিজ থাকে তোমরা আমাদেরকে পাওয়ারফুল টিউটোরিয়ালসের ফেসবুক পেজে তোমরা কিন্তু ইনবক্স করতে পারো। এখানে অনেক আমাদের ভাইয়া আপু আছে, তারা এখানে সবসময় আমাদের সাথে কমিউনিকেশন করে, তার বিভিন্ন কোশ্চেন। যেমনটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছ সরোয়ার মোহাম্মদ ভাই এখানে কোশ্চেন করেছিলেন যে হরর টাইপের কোনো ভিডিও তৈরি করা যাবে কিনা। তো আমি তোমাদেরকে এক্সাম্পল দেখিয়েছি। তো এই ধরনের কিন্তু স্ক্রিপ্ট যদি তুমি হরর টাইপের দাও, ভিডিও কিন্তু হবে। আমি জাস্ট আরেকটা এক্সাম্পল দেখাই, তোমাদের সাথে শেয়ার করি। আচ্ছা, এই ভিডিওটা হচ্ছে the haunting of 10 PM R train, মানে এটা একটা হরর স্ক্রিপ্ট ছিল, জাস্ট এক্সাম্পল হিসেবে তোমাদেরকে দেখানোর জন্য। চলো আমরা এটা প্লে করি।
Window. In 2017, a Reddit thread exploded with claims of a girl haunting the 10:15 p.m. commuter line. Witnesses say she hums a nursery rhyme, her eyes pitch black. One user tracked the train's history. It once screeched to a halt for a body on the tracks. But nothing was found. The thread went dark after a final post. "She's in my
আচ্ছা, এই ভিডিওটা স্ক্রিপ্ট যেমন হয়েছে ভিডিওটা ঠিক তেমনই দিয়েছে আমাদেরকে। তো তুমি যদি মানে আরও হন্টেড চাও বিভিন্ন ধরনের, তাহলে স্টোরিগুলো তোমাকে সেভাবে সাজাতে হবে। সো তোমরা বিভিন্ন টপিকের উপরে কিন্তু কাজ করতে পারবা, বিভিন্ন টপিকের উপরে জাস্ট তোমাদেরকে দেখানো হবে, তোমরা কাজ করবা। আর এখানে সব কিছু লেখা আছে এই আমাদের পেজে, এই লিঙ্কটাও ডিসক্রিপশনে থাকবে, কি কি শেখানো হবে সব কিছু এখানে লেখানো আছে। আর মাত্র 5 থেকে 6 দিন বাকি আছে, তো ক্লাসগুলো শুরু হয়ে যাবে রাত 10টায় প্রতিদিন, এবং পেমেন্ট সিস্টেমটা সব এখানে লেখা আছে, কিভাবে তোমরা সেন্ড মানি করবা, কোথায় করবা। সো তোমরা যারা ইউটিউব ফেসবুক থেকে এই ধরনের শর্ট ভিডিওর মাধ্যমে ইনকাম করতে চাচ্ছ এবং ফ্রিল্যান্সিং করতে চাচ্ছ, তোমাদের জন্য একটা বেস্ট একটা অপশন এখানে। ওকে, আমাদের আরও কিছু কোর্স এখানে সামনের দিকে আসবে, এআই চ্যালেঞ্জ থাকবে, আমরা এআই কাজ শিখবো শুধুমাত্র, তারপরে হচ্ছে ইউটিউব চ্যালেঞ্জ থাকবে, এই ব্যাপারগুলো নিয়ে। ওকে, সো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি কোনো কোয়ারিজ থাকে অবশ্যই তোমরা কমেন্টে লিখতে পারো। Thanks for watching and see you in the next video. Have a good day. Allah Hafiz.